নজর রাখবো পরবর্তী সংবাদে। সম্প্রতি সময়ে বাজেট পেশ করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এবং কেন্দ্রের এই যে বাজেট, এতে করে এটা জনকল্যাণমুখী বাজেট এবং সেই সঙ্গে বিকশিত ভারতের বিকশিত বাজেট, জনকল্যাণকারী জন্য হিতেশী বাজেট পেশের জন্য আজকে কেন্দ্র সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করা হয়েছে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। একই সঙ্গে কেন্দ্রীয় সরকারকে ধন্যবাদ জানিয়ে এক জনসভারও আয়োজন করেছে। আজকে ভারতীয় জনতা পার্টির সদর শহর জেলা কমিটির পক্ষ থেকে রবিবার agartala র প্যারাডাইস চৌমুহনী এলাকায় এই জনসভার আয়োজন করা হয়েছে, যেখানে উপস্থিত ছিলেন বিজেপির একাংশ নেতৃত্বরা এবং সেই সঙ্গে ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য। গোটা বিষয়কে কেন্দ্র করে আজকে সাংসদ রাজীব ভট্টাচার্যের কি বক্তব্য রয়েছে শুনুন।
বঞ্চিত হতো। আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি চিন্তা ভাবনা করলেন, যারা গরিবরা রয়েছে বিনা পয়সা যাতে চিকিৎসা তারা করতে পারে এবং তাদের চিকিৎসার দায়ভার 5 লক্ষ টাকা পর্যন্ত ওই গরিবদের চিকিৎসার দায়ভার দেশের প্রধানমন্ত্রী কাঁধে তুলে নিয়েছেন। আয়ুষ্মান প্রকল্পের মাধ্যমে 5 লক্ষ টাকা পর্যন্ত গরিবদের কাছে চিকিৎসার দায়ভার পৌঁছে দেওয়ার কাজ আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী করেছেন। আজকে আমরা সৌভাগ্যবান, এমন একজন দেশের প্রধানমন্ত্রী পেয়েছি যিনি এই নাগরিকদের যে স্বাস্থ্য পরিষেবা ঢেলে সাজানোর জন্য সারা ভারতবর্ষে প্রায় 1,75,000 আয়ুষ্মান আরোগ্য মন্দির, যেখানে আমাদের গরিবরা এই চিকিৎসা পরিষেবা যাতে নিতে পারে তার ব্যবস্থা আমাদের দেশের প্রধানমন্ত্রী চিন্তা ভাবনা করেছেন, সেটা আমাদের এই বাজেটে প্রভিশন রেখেছেন। আজকে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যক্ষ্মাকে নির্মূল করার জন্য নিরক্ষ মিত্র এবং এই যক্ষ্মাকে নির্মূল করার জন্য মিশন টার্গেট নিয়েছেন এবং সেই মিশন মোডে কাজ করার শুরু করে দিয়েছেন। আমরা আশা করছি আগামী কয়েক বছরের মধ্যে যক্ষ্মা নির্মূল করার জন্য আমাদের একটা রেকর্ড আমরা এই ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী চিন্তা ভাবনা করেছেন। আমরা সৌভাগ্যবান নরেন্দ্র মোদীজি দেশের প্রধানমন্ত্রী, যিনি আগামী 5 বছরে প্রায় 75,000 নূতন, যাতে আমাদের ছেলে মেয়েরা আরো ডাক্তার বেশি করে নির্মাণ হতে পারে ভারতবর্ষের বুকে, 75,000 নূতন যারা এই আসন সংখ্যা বিভিন্ন মেডিকেল কলেজে 75,000 মেডিকেল স্টুডেন্ট যাতে ভর্তি হতে পারে তার ব্যবস্থা আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেখানে করেছেন। আপনারা জানেন যে ক্যান্সার আমাদের একটা মরণ ব্যাধি। এই ক্যান্সারের ওষুধের যে ট্যাক্স রয়েছে সেখানে সেই ট্যাক্সকে রিডাকশন করা হয়েছে। শুধু তাই নয়, আজকে এই ক্যান্সার ডে কেয়ার ক্লিনিক, যেখানে আমাদের গরিব অংশের মানুষ যারা ক্যান্সারে আক্রান্ত হয় তাদেরকে পরিষেবা দেওয়ার জন্য ডে কেয়ার ক্যান্সার হসপিটালের প্রভিশন বাজেটে রাখা হয়েছে। আমি তার জন্য মাননীয় দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনারা শুনলেন সাংসদ রাজীব ভট্টাচার্যের বক্তব্য। আজকের এই সভাতে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদারও সঙ্গে বিজেপির অন্যান্য নেতৃত্বরা এবং পাশাপাশি আজকে কেন্দ্রের যে প্রকল্পগুলি আগামী 5 বছরের জন্য চালু করা হয়েছে, এতে করে দেশের সাধারণ মানুষ এবং গরিব অংশের মানুষ কিভাবে উপকৃত হবেন, সেই সঙ্গে আয়ুষ্মান প্রকল্প থেকে শুরু করে যক্ষ্মা নির্মূলীকরণ, পাশাপাশি 75,000 মেডিকেলের সিট বাড়ানো এবং সেই সঙ্গে ডে কেয়ার ক্যান্সার হসপিটালের মাধ্যমে দেশের একাংশ ক্ষেত্রে, অধিকাংশ ক্ষেত্রে মানুষ, সাধারণ নাগরিকরা কিভাবে উপকৃত হবেন, প্রত্যেকটা ক্ষেত্রে কেন্দ্রের উন্নয়নমূলক প্রকল্পগুলোর আজকে খতিয়ান তুলে ধরেছেন। একই সঙ্গে দেশের প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন। তবে যাই হোক, আজকের এই আয়োজনকে কেন্দ্র করে কিন্তু রীতিমতো প্যারাডাইস চৌমুহনীতে ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।